আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। বাংলাদেশি খাবারের হোটেল বা রেস্টুরেন্টগুলোতে পরোটা বা নান রুটির সাথে চিকেন স্যুপটা বেশ জনপ্রিয়। অধিকাংশ মানুষই পরোটা নান রুটির সাথে এই চিকেন স্যুপটা খেতে বেশি পছন্দ করেন। আজকের ভিডিওতে আমি সেই চিকেন স্যুপের রেসিপি নিয়েই হাজির হয়ে গেলাম। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চিকেন স্যুপ তৈরি করার জন্য আমাদের পাউরুটি লাগবে। আমি এখানে ছোট সাইজের যে পাউরুটি আছে সেখান থেকে চার পিস নিয়ে সাইডের ব্রাউন অংশগুলো কেটে ফেলে দিয়েছি। একটা ব্লেন্ডার জারে টুকরো করে নিয়ে তাতে হাফ কাপের মতো পানি দিয়ে নিচ্ছি। এটাকে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় প্যান বসিয়ে রান্নার তেল দিয়ে দিলাম প্রায় ওয়ান থার্ড কাপের মতো। আর চিকেন স্যুপ রান্না করতে আমাদের লাগবে পেঁয়াজ বাটা। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। কিছু গোটা মশলা অ্যাড করতে হবে। এখানে দুইটা তেজপাতা, দশ বারোটা গোলমরিচ, চারটা এলাচ আর দুই টুকরো দারুচিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আমি যতটুকু চিকেন নিয়েছি, একটা চিকেন নিয়েছি, শুধু গলার অংশটা বাদে সম্পূর্ণ চিকেনটা নিয়েছি। আর চিকেনের ওজনটা হবে প্রায় ছয়শো গ্রামের মতো। আদা রসুনটা কিছুক্ষণ ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন কিছু মশলা অ্যাড করছি। এখানে এক চা চামচ ধনে গুঁড়া আর এক চা চামচের চেয়ে কিছুটা কম কাঁচা জিরা গুঁড়া আছে। কাঠবাদাম বাটা দিয়েছি প্রায় এক টেবিল চামচের মতো। যে কোনো রান্নায় বাদাম বাটা দিলে সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে দিলে ভালো হয়। আমি শুধু পেস্টটাই দিয়েছি, তাই খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন এই মশলাটাকে কষিয়ে নিতে হবে প্রায় সাত থেকে আট মিনিটের মতো। তেলটা উপরে ভেসে উঠেছে। এখন খুব ভালোভাবে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, এক চা চামচ উঁচু করে দিয়েছি, যদি লাগে পরে অ্যাড করে নিব। মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢেকে অপেক্ষা করছি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে টক দই অ্যাড করে দিচ্ছি। চুলার ফ্লেমটাকে একেবারেই লোতে করে দুই টেবিল চামচ টক দই খুব ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যে কোনো রান্নায় টক দই দিতে গেলে একই কাজ করবেন। আর যদি চুলার ফ্লেমটা বাড়ানো থাকে আর সেক্ষেত্রে টক দই ব্যবহার করেন তাহলে দেখা যাবে অনেক সময় দইটা ফেটে গেছে। চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে অপেক্ষা করেছি আরও পাঁচ মিনিট। এই সময়ের মধ্যে চিকেনটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো কুক হয়ে যাবে। এর মধ্যে আমি আরও দুইবার নেড়ে দিয়েছিলাম। একটু নাড়ার মধ্যেই থাকতে হবে, নয়তো নিচ থেকে লেগে যেতে পারে।
আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে নেওয়া তরল দুধ দিয়ে দিচ্ছি এক কাপ, আর দিচ্ছি শুরুতে যে পাউরুটিটা পানি দিয়ে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা। সাত আটটার মতো কাঁচামরিচ নিয়েছি, আর কাঁচামরিচের মাঝখান থেকে কিছুটা ভেঙে নিয়েছি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। তিনটা রেখে বাকি সবগুলোই দিয়ে দিলাম। আরেকটা উপকরণ দিতে হবে, দিয়ে দিচ্ছি তিন চা চামচ উঁচু করে গুঁড়ো দুধ, সামান্য একটু পানিতে গুলিয়ে দিয়ে দিলাম। এখানে তরল দুধ, গুঁড়ো দুধ এবং টক দই তিনটাই ব্যবহার করা হয়েছে। ঢেকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর ওয়ান ফোর চা চামচ গোলমরিচ গুঁড়া, তিনটা কাঁচামরিচ আর এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। নেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢেকে চুলার ফ্লেমটাকে লো করে দিয়ে দশ মিনিট দমে রেখে নামিয়ে নিতে হবে। এই গ্রেভিটা আমি একটু ঘনই রাখছি, আপনারা যদি পাতলা খেতে চান তাহলে যখন দুধ দেওয়া হয়েছিল তখন সামান্য একটু পানি অ্যাড করতে পারেন। এটা ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঘন হয়ে যাবে। চিকেন স্যুপটা আমাদের খাওয়ার জন্য রেডি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বাসায় ট্রাই করে দেখবেন, এটার টেস্ট রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশে কম নয়। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।